বন্ধুরা, তোমরা কি এটা জানো ভগবান শ্রী গণেশের কেন একটি দাঁত ভাঙা ছিল? আসলে একবার মহর্ষি বেদব্যাস একটি গ্রন্থ লেখার মনস্থির করেন। তাই তিনি এমন একজনকে খুঁজছিলেন যিনি না থেমে সমস্ত গ্রন্থটি খুবই তাড়াতাড়ি লিখে সম্পূর্ণ করবে। তবে তিনি অনেক খোঁজার পরেও এমন কাউকে পেলেন না। তাই তিনি ভগবান শিবের কাছে গেলেন এর একটি সমাধান খুঁজতে। তখন ভগবান শিব বললেন ওনার সাথে ভগবান গণেশকে নিয়ে যেতে। এরপর ভগবান গণেশকে সাথে নিয়ে মহর্ষি বেদব্যাস শুরু করলেন সেই গ্রন্থ লেখা। তখন ভগবান গণেশ খুবই দ্রুত সেই গ্রন্থ লেখা শুরু করলেন। তখন ওনার লেখার গতির সাথে কোনো কলমই পাল্লা দিয়ে উঠছিল না, তাই বারবার কলম ভেঙে যাচ্ছিল। তাই ভগবান গণেশ সেই সময় প্রচণ্ড বিরক্ত হয়ে গেল এবং তার একটি দাঁত ভেঙে সেই দাঁতকেই নিজের কলমের মতো ব্যবহার করে লিখতে শুরু করলেন। এইভাবে খুব দ্রুতই ওনার সেই গ্রন্থ লেখা সম্পন্ন হলো। তো যাই হোক, এই কাহিনী তোমরা যারা জানতে তারা প্লিজ কমেন্ট করে জানাও, আর অবশ্যই নিজের বাড়ির শিশুদের এই গল্পটা অবশ্যই শুনিও, কারণ নিজের ধর্মের কাহিনী অবশ্যই জানা দরকার।